স্ত্রীদের একটি ভুলের কারণে, বউদের একটি ভুলের কারণে আজকে অনেক স্বামীরা অকালে মৃত্যু, অল্প বয়সে মৃত্যুবরণ করছে। স্ত্রীদের একটি ভুলের কারণে আজকে সমাজের পুরুষেরা অকালে মৃত্যুবরণ করছেন। অথচ একজন স্বামী স্ত্রীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী স্ত্রীর পোশাক, স্ত্রী স্বামীর পোশাক, স্ত্রী স্বামীর পোশাক। আপনার গায়ের পোশাক যদি এরকম করে আপনি কি কাটবেন, ছিঁড়বেন, ভাঙবেন? কারণ আপনার গায়ের যে পোশাককে আপনি আদর করেন, আপনার গায়ের যেই জামা, যেই পোশাককে আপনি যেমন আবরত করে রাখেন, স্বামী স্ত্রী একজন অপরের জন্য তেমনই আব্রত। খুনসুটি একটু কিছু সময় ঝগড়াঝাটিটা লাগবে। এক জায়গায় যদি বেশি থালা বাসন লাগে, তেমন এক ছাদের নিচে বসবাস করতে একটু কথা হতেই পারে। এর মানে এটা নয় যে আপনার জীবন থেকে পার্থক্য হয়ে যাবেন। একবারে কিছু অল্প কিছু স্বল্প কিছু কথার মাধ্যমে দেখা যায় সমাজে স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল সৃষ্টি করে এবং কি তালাক পর্যন্ত হয়ে যায়, নাউজুবিল্লাহ। তাহলে আপনারা খুব আশ্চর্য হচ্ছেন যে স্ত্রীর ভুলের কারণে, স্ত্রীর এক দোষের কারণে স্বামী অল্প বয়সে ইন্তেকাল করে। আসলে বিষয়টা হচ্ছে, স্বামী যখন বাহির থেকে যখন ঘরে আসবে, ঘরে প্রবেশ করবে, একজন স্বামী একজন স্ত্রী সেই স্বামীকে ঠান্ডা পানি দিবে, আদর করবে, বাতাস দিবে, ভালো মন্দ কথা বলবে। আমরা যখনই স্বামী যখন ঘরেতে ঢোকে, কিছু স্ত্রী আছে স্বামীদেরকে পিসার দেয়। কেমন পিসার দেয়? যে এটা নাই ওটা নাই, আজ পর্যন্ত তোমার সংসারে কিছু করলাম না, হলো না, এতদিন সংসারে থেকে কি হলো, কোনোদিন একটা জিনিস চেয়ে পেলাম না। এই যে একটা প্যারা, আপনার স্বামীকে যে প্যারাটা দেওয়া হয়, আপনার সেটা তার আঘাত লাগে, তার পিসার লাগে। মেডিকেল সায়েন্টিস্টরা বলেছেন, সংসারের এই জাতীয় যেই মহিলাগুলো যারা স্বামীদেরকে সর্বক্ষণ পিসারে রাখে, বাসায় ঢুকলে জোরে জোরে কথা বলে, স্বামীর উপর রাগান্বিত হয়, সারাদিন অফিস থেকে কাজের ফাঁকে বাসায় আসার পরে যদি এমন করে কথা বলে, অনেক স্বামীরা, কিছু স্বামীরা, অনেক স্বামীরা এই স্ত্রীদের এই প্যারার কারণে স্বামীর স্ট্রোক করে, তাদের শরীরের এই মাথার ব্রেন শট হয়ে যায়।
এবং তারা শরীরের আপনার রাগান্বিত হয়ে যদি স্ত্রীর সঙ্গে কথা বলে, এই যে রাগটা দেখাচ্ছে স্ত্রীকে, এটার কারণে তার শরীরের বিভিন্ন সমস্যা দেখা দেয়, তার শরীরে পাশপাতিতে এবং সে স্ট্রোক করে অনেক রোগে আক্রান্ত হয়ে যায়। এই জন্য স্ত্রীরা স্বামীদের সঙ্গে বিনয় হতে হবে, আর স্বামীদেরও স্ত্রীর সঙ্গে বিনয় হতে হবে। একে অপরের পোশাক ভালোবাসা দিয়েই আমাদেরকে থাকতে হবে। আপনার কোনো সমস্যা হয়েছে, আপনার ঘরের কথা পরের কাছে না বলে নিজের ঘরের বিষয়টা নিজেই যদি আপনারা সমাধান করেন, তাহলে তো বাহিরে যেতে হচ্ছে না। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আপনি স্ত্রীকে যদি আপনি ভালোবাসেন, আপনার স্ত্রী আপনাকে ভালোবাসবে। আর আপনাদের দুইজনের ভালোবাসার বিনিময়ে যে সন্তান আল্লাহ তাআলা দিবেন, ওটাই হবে যে আপনার যে সন্তানকে যদি হাফেজ আলেম বানাতে পারে, যদি দ্বীনের পথে যদি দিতে পারে, সেই মা আর বাবা এরকম করে সন্তান যদি ভালো কিছু অর্জন করে দেখা যায়, তখন কিন্তু ওই বাবা মা একেবারে দেখা যায় আস্তে আস্তে ভালো হয়ে যায়। এজন্য আপনারা সন্তানদেরকে দ্বীনি প্রতিষ্ঠান মাদ্রাসায় দিবেন, কোরআন শেখার জন্য দিবেন। স্বামী স্ত্রী, স্ত্রী স্বামী, দুইজন দুইজনের পোশাক। আপনারা স্বামী যদি রেগে যায় তখন স্ত্রীর চুপ থাকতে হয়। যদি স্ত্রী চুপ থাকে তাহলে আর রাগ হবে না। আপনি যদি শুধু একটা ফর্মুলা যদি আপনি খেয়াল করেন, একটা যদি আপনি এই টপ টিপস যদি আপনি খেয়াল করেন, আপনার স্বামী যতই রাগ হোক না কেন, সে স্ত্রী যদি চুপ করে থাকে, কথা না বলে, যত ঝগড়াই লাগুক না কেন, সেই ঝগড়াটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। স্ত্রী যখন বলবে স্বামীর উচিত তখন চুপ থাকা। কিন্তু দেখা যায় দুইজন দুইজনে কথা বলে আজকে সমাজে এরকম করে তালাক পর্যন্ত হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এরকম শয়তানি থেকে আমাদেরকে হেফাজত করুক। স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীর সঙ্গে ভালোবাসা দিয়ে যেন আমরা ইসলামের কাজগুলো করি এবং ভালোবাসা দিয়ে যেন সংসার করি, যেন স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীর প্রতি মহাব্বত ভালোবাসা আল্লাহ তাআলা যেন তৈরি করে দেয়।